কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কর্কট রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে বর্তমানে বিগত কয়েক মাস ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে তাদের জন্মকুণ্ডলিতে চলে আসছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশি হিসাবে কে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। 2025 সালে দাঁড়িয়ে কর্কট রাশির জাতক জাতিকারা আগামী 15ই অক্টোবর, 16ই অক্টোবর এবং 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এবার কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। কর্কট রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কারণ জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে কর্কট রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে দাঁড়িয়ে 15ই অক্টোবর, 16ই অক্টোবর এবং 17ই অক্টোবর থেকে আগামী 27শে অক্টোবর 2025 এই সময়কালের মধ্যে লগ্নে প্রবেশ করছে মঙ্গল, অষ্টমভাবে রাহু, দশমে বুধ শুক্র, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে দ্বাদশে দেবগুরু বৃহস্পতি, সৃষ্টি হচ্ছে গুরু পুষ্য যোগ। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছেই। কর্কট রাশির আপনি পুনর্বাসু নক্ষত্র হন, পুষ্যা নক্ষত্র হন কিংবা বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিন্তু নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়েছে, নানা রকম অবহেলা, যন্ত্রণা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, কিংবা সম্পর্কের জায়গায় নানা রকমভাবে নানা রকম প্রবলেম কিংবা সমস্যার সৃষ্টি হয়েছিল। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কিংবা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ হয়ে যাওয়া বা সম্পর্কের ক্ষেত্রে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় নতুন করে জোড়া লাগানো এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে যাওয়া পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ, সম্পদ এবং প্রতিপত্তি আপনাদের এরপর বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাবে। আপনাদেরকে গরিব থেকে এরপর রাজা বানাতে চলেছে। বন্ধুরা, আপনারা যে সম্পত্তি এতদিন নিতে চাইছিলেন, যার জন্য আপনি দীর্ঘদিন যাবৎকাল পরিশ্রম এবং চেষ্টা করছিলেন, আপনাদের সেই মনস্কামনা এরপর পূরণ হবে। অন্যদিকে যদি আপনারা গাড়ি বা বাহন কিনতে চাইছিলেন, সেই অপেক্ষার এরপর অবসান ঘটবে। আপনার নিজের প্রয়োজন হোক, ব্যবসার প্রয়োজন হোক, গাড়ি কেনার অপেক্ষা বা স্বপ্নে যে ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক কর্কট রাশি বা কর্কট লগ্নের হিসাবে কি মিটে যেতে দেখতে পাবো। কর্কট রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো প্রেমের ক্ষেত্রে আগামী সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে।
কেননা শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কি প্রেমের জায়গায় সহায় হচ্ছেন, যার ফলে প্রেমের ক্ষেত্রে অনেকগুলি শুভ ঘটনা ঘটবে, প্রেমের মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় থাকছে। প্রেমের ক্ষেত্রে অনেকটা মানসিক শান্তি ও স্থিরতা বজায় থাকতে চলেছে। দাম্পত্য জীবন এবং ভালোবাসার ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কিছুটা আনন্দঘন মুহূর্ত। এতদিন ধরে দাম্পত্য জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি কিংবা সন্দেহের যে বাতাবরণ সৃষ্টি হয়েছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি এবং সম্পর্কগুলি আরও মধুরতায় বজায় থাকতে চলেছে। অন্যদিকে সূর্যের একাদশ ভাব কর্কট রাশির জাতক জাতিকাদের কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত আপনার আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার যে কোনো কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে, অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন কিংবা কোনো চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে যেমন দেখতে পাওয়া যাবে। যারা কোনো কাজের ক্ষেত্রে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের পুনরায় কাজের ক্ষেত্রে সুপ্রশস্ততা বৃদ্ধি করতে পারবেন। কাজের যে প্রেশার ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গা থেকে অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন, প্রেশার অনেকটাই কমবে। অন্যদিকে আপনার হিসেবে পঞ্চমপতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন থাকছে। অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা অক্টোবর থেকে নভেম্বর ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ শুভ প্রভাব ফেলছে। যে কোনো ক্ষেত্রে স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করার পথে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। মঙ্গল আপনার হিসাবে অষ্টমে এতদিন থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, নয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা এতদিন যে চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। সম্পর্কের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। স্বাস্থ্যগত দিক থেকে এতদিন যে কষ্ট, দুর্ভোগ কিংবা স্বাস্থ্যের জায়গায় নানা রকমভাবে একটা পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা, ব্যথা বেদনাগুলি এতদিন চলে আসছিল সেই জায়গা থেকে পরিবর্তন আসছে, সেই জায়গা থেকে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে আপনার স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। এখন থেকে আপনার জীবনের প্রতিটি সকাল জীবনের নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনকে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন হবে, নতুন স্বপ্নের উড়ান হবে। যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য আপনারা বছরের পর বছর ঘুরে বেড়াতেন, সংগ্রাম করতেন, সেই সুযোগগুলি এখন নিজেই আপনাদের জীবনে আসবে, আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যে মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত কখনোই পাননি, এখন তা আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছু একের পর এক পেতে চলেছেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের RNB রাশিফল চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজ কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটবে। এতদিন যারা আপনাকে দুর্বল মনে করতো, আপনার ক্ষমতাকে বা আপনার প্রতিভাকে অবজ্ঞা করতো, নিশ্চিত ধরে নিন তারা এরপর আপনার গুণগান করতে বাধ্য হবে। আপনার ভাগ্য এখন সাফল্যের আকাশে উড়ান দেওয়ার জন্য প্রস্তুত। চারিদিকে যে আলোড়ন সৃষ্টি হতে চলেছে, আগামীর শুভ সংবাদ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। চাকরি, কর্ম, পড়াশোনা, ব্যবসা প্রত্যেকটি জায়গায় একের পর এক সফলতা প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে আপনার রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো, যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, বিদেশ যাত্রার জন্য অনেক আশার আশায় দিন গুনেছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো প্ল্যাটফর্মে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে পরিবারে অভূতপূর্ব শান্তি ও সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম এবং সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি এতদিন পরিবারগত দিক থেকে চলছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পরিবারের পরিবেশ পবিত্র এবং শান্তিময় হবে। ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি ধীরে ধীরে দূর হয়ে যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে এবং ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় একের পর এক সুযোগ আসবে এবং লাভ ও মুনাফা বাড়তে থাকবে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল সাফল্যের উচ্চতায় আপনার যাত্রা। প্রতিটি পদক্ষেপ হবে ইতিহাসের নতুন নতুন সূচনা। এরপর সময় যত এগোবে আপনি বুঝতে পারবেন মহাবিশ্বের বড় এক শক্তি আপনার সাফল্যের জন্য সহায়তা করবে এবং সেই শক্তি আপনাকে সাফল্যের উচ্চতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে রূপান্তরিত হওয়ার পথে এগোতে শুরু করেছে। আপনার আকাঙ্ক্ষাগুলো এরপর কিন্তু পূর্ণতা ফিরে পেতে চলেছে। অন্যদিকে যারা lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ এই সমস্ত ক্ষেত্রে আগ্রহী রয়েছেন তারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। এই সমস্ত জায়গাগুলিতে শুভ ফলাফল অর্জন করতে পারবেন। কোনো ফাটকা জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 14, 34, 621, 242।